আসসালামু আলাইকুম my dear student, welcome to my YouTube channel Rasif Accounting zone. আজকে আমরা শিখব আয় সংক্রান্ত জাবেদা। তা আসলে আয় সংক্রান্ত জাবেদা কি? আসলে আমরা জানি আয় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট, আয় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট। এজন্য যে কোনো আয় হলে ওই আয়টা আমাদের ক্রেডিট হবে। যেমন দেখো, একটু ভালো করে বুঝবা, নগদে সেবা প্রদান চব্বিশ হাজার টাকা। স্যার এই সেবাটা কে প্রদান করছে? আমার যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠান ক্লায়েন্টকে সেবা প্রদান করছে। আমরা জানি সব সময় তোমাদেরকে আমি তোমাদেরকে একটা সহজ জিনিস শিখাই দিই, যখন এই সেবা কথাটা দেখবা তখনই বুঝবা আয় হয়েছে। তোমরা মাঝে মাঝে চিন্তা করো স্যার প্রদান, প্রদান মানে তো দেওয়া, তাহলে আমি কি সেবা দিছি? না, সেবা কথাটা লেখা থাকলেই বুঝতে হবে এই সেবাটা আমার প্রতিষ্ঠান দিছে, আর সেবা দিলে হয় আয়। তাহলে সেবা আয় হিসাব ক্রেডিট। তাহলে স্যার ডেবিট কী হবে? ডেবিট যেহেতু নগদে সেবা দিছি এজন্য নগদান হিসাব ডেবিট। এবার বলছে ধারে বা বাকিতে সেবা প্রদান। তোমরা সবসময় মনে রাখবা সেবা দিলেই আয় হয়, সেবা নগদে হইতে পারে বাকিতেও হতে পারে, তুমি যেভাবেই সেবা দাও না কেন সেবা দিলেই সেবা আয় হিসাব ক্রেডিট। দেখো সেবা আয় হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা লিখছি, তাহলে ডেবিট কী হবে? যেহেতু নগদে তো দেই নাই, সেবা যেহেতু কে দিছে? আমি দিছি, এই জন্য কী হবে আমার জাবেদাটা প্রাপ্য হিসাব ডেবিট। কেন প্রাপ্য হিসাব ডেবিট? কারণ সেবা বাকিতে প্রদান করছে আমার প্রতিষ্ঠান, আর আমার প্রতিষ্ঠান যেহেতু প্রদান করছে মানে আমি প্রদান করছি, তাহলে আমি যেহেতু কাউকে সেবা দিছি সেহেতু টাকাটা আমি পাবো, আর আমি পাইলে হবে প্রাপ্য হিসাব। ক্লিয়ার? এবার দেখো চেকে সেবা প্রদান, চেক মানে কি? ব্যাংক, আমরা এতদিনে জেনে গেছি, তাহলে ব্যাংকের মাধ্যমে সেবা দিছি, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট। এই জাবেদাটা একটু ভালো করে দেখো, মাঝে মাঝে তোমাদের পরীক্ষাতে আসে। নগদে সেবা প্রদান বিশ হাজার এবং ধারে সেবা দিছি দশ হাজার। তাহলে স্যার দুইটা এখানে তো স্যার দুইটা সেবা দিছি, একটা নগদে দিছি একটা ধারে দিছি, কোনো সমস্যা নেই, যোগ করো। তাহলে মোট কয় টাকা সেবা দিয়েছো? বিশ হাজার এবং দশ হাজার, তিরিশ হাজার টাকা। তাহলে তোমার সেবা আয় হিসাব ক্রেডিট তিরিশ হাজার, তাহলে ডেবিটও কত? তিরিশ হাজার হবে। তাহলে নগদে যেহেতু দিছো নগদান হিসাব ডেবিট, আর একটা কী দিছো বা ধারে দিছো, ধারে মানে বাকিতে, প্রাপ্য হিসাব ডেবিট, আর সেবা আয় হিসাব ক্রেডিট। ক্লিয়ার? তোমরা এই জাবেদাটা ভেঙেও করতে পারো, দুইটা জাবেদা করতে পারো। যেহেতু নগদে প্রথমে সেবা দিছো, নগদান হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট বিশ হাজার বিশ হাজার। আবার তোমার বাকিটা সেবা দিছো জাবেদা করতে পারো, প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট দশ হাজার দশ হাজার, তাও হবে, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। এবার দেখো লভ্যাংশ প্রাপ্তি, এর আগে আমরা ব্যয় সংক্রান্ত জাবেদা লিখে আসছিলাম লভ্যাংশ প্রদান, আর এখানে আছে লভ্যাংশ প্রাপ্তি। তা প্রদান মানে দেওয়া, দিছিলাম সেটা আমার ব্যয় হয়েছিল। এবার লভ্যাংশ প্রাপ্তি মানে কি? এবার লাভের অংশ আমরা পাইছি, এবার লাভের অংশ যেহেতু পাইছি এটা আমার আয়, তাহলে লভ্যাংশ হিসাব বা লভ্যাংশ প্রাপ্তি হিসাব ক্রেডিট, তাহলে ডেবিট কি? নগদান ডেবিট। এবার কমিশন প্রাপ্তি, কমিশন পাইছি, তা কমিশন পাইলে আয় হবে, প্রাপ্তি মানে আয়, মনে রাখবা প্রাপ্তি শব্দের অর্থই আয়। তাহলে যাবে দেখি কমিশন হিসাব ক্রেডিট, তাহলে ডেবিট কী হবে? নগদান ডেবিট। দেখো ব্যাংক জমার সুদ, ব্যাংক সুদ বা মঞ্জুরকৃত সুদ এক হাজার টাকা। স্যার এই জিনিসগুলো কি একটু যদি বুঝান। ব্যাংক জমার সুদ মানে কি? আমি টাকা ব্যাংকে জমা রাখছি, ব্যাংক আমাকে সুদ দেবে। যেমন আমি একটু আগে বলছিলাম যে ব্যাংকে আমি এক লাখ টাকা যদি রাখি, এক মাস পরে গেলে এক লাখ নয়শো টাকা পাবো। তাহলে এই যে ব্যাংক আমাকে যে নয়শো টাকা সুদ দিল, এটাই হচ্ছে আমার ব্যাংক জমার সুদ।
ব্যাংক সুদ কি? ওই ব্যাংক জমার সুদ আর ব্যাংক সুদ এটা একই কথা, এক এক জায়গায় এক একভাবে ইউজ করা হয়। মঞ্জুরকৃত সুদ মানে কি? মঞ্জুরকৃত সুদ মানেও ব্যাংক জমার সুদ। আমি যে টাকা ব্যাংকে জমা রাখছি, ব্যাংক আমাকে সুদ মঞ্জুর করছে। ক্লিয়ার? এই জিনিসটা তোমরা ভালো করে বুঝবা। ব্যাংক জমার সুদ, ব্যাংক সুদ আর মঞ্জুরকৃত সুদ এগুলো একই কথা। তাহলে যেহেতু ব্যাংক আমাকে সুদ দিবে, সেহেতু আমার আয় বাড়বে, আর আয় বাড়লে হয় ক্রেডিট, এই জন্য ব্যাংক সুদ ক্রেডিট। তাহলে স্যার ডেবিট কী হবে? ডেবিট হবে ব্যাংক হিসাব ডেবিট। এখানে নগদ কথা লেখা যাবে না। কেন যাবে না? কারণ ব্যাংক ব্যাংক তো আমার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড করছে। আমার এক লাখ টাকা ব্যাংকে ছিল, ব্যাংক এক লাখ নয়শো টাকা লেখছে, এটা কি ব্যাংক এক টাকাটা অ্যাড করছে না? আর ব্যাংক যেহেতু টাকাটা অ্যাড করছে সেহেতু ব্যাংকের মাধ্যমেই হয়েছে, এখানে নগদে হয় নাই। এজন্য ব্যাংক হিসাব হবে কি ডেবিট। ব্যাংক হিসাব ডেবিট এক হাজার টাকা আর ব্যাংক সুদ ক্রেডিট এক হাজার টাকা। এবার দেখো বিনিয়োগের সুদ বিশ হাজার টাকা। বিনিয়োগের সুদ কি? বিনিয়োগ মানে আমি এক জায়গায় ইনভেস্ট করছি, মানে এক জায়গায় টাকা লাগিয়ে দিছি, আর ব্যাংক ওই যে লোকের কাছে আমি টাকা লাগিয়ে দিছি, যে প্রতিষ্ঠানের কাছে, ওই প্রতিষ্ঠান আমাকে সুদ দিছে, তাই এটা তো আমার আয়। বিনিয়োগের সুদ হচ্ছে আমার আয়, আর ঋণের সুদ হচ্ছে আমার ব্যয়। যেহেতু আমার প্রতিষ্ঠান ঋণ নিয়েছে, তখন সুদ দেয়, সেটা আমার ব্যয় হয়, তাই বিনিয়োগের সুদ আয়। তো যেহেতু সুদ পাইছি মানে কি টাকা পাইছি, তাহলে যাবে দেখি নগদান হিসাব ডেবিট আর বিনিয়োগের সুদ ক্রেডিট, কারণ বিনিয়োগের সুদ আয়, আয় বাড়লে হয় ক্রেডিট। শিক্ষানবিশ স্যালামি আঠাইশশো টাকা। শিক্ষানবিশ স্যালামি হচ্ছে আয়। শিক্ষানবিশ স্যালামির জিনিসটা কি স্যার? শিক্ষানবিশ স্যালামি এই যে তোমরা যে লেখাপড়া করো স্কুল কলেজে, মাঝে মাঝে তোমাদেরকে বৃত্তি প্রদান করা হয়, এই বৃত্তিটাই হচ্ছে শিক্ষানবিশ স্যালামি। শিক্ষানবিশ স্যালামি হচ্ছে আয়, এজন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট আর শিক্ষানবিশ স্যালামি ক্রেডিট। অনাদায়ী পাওনা আদায়, আদায় মানে কি পাইছি। শোনো, আমরা একটু আগে বলছিলাম ব্যয় সংক্রান্ত জাবেদা, অনাদায়ী পাওনার জাবেদা, অনাদায়ী পাওনা ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। আর এখানে অনাদায়ী পাওনা আদায় হয়েছে, আদায় মানে কি পাইছি। যেমন তোমাদেরকে সহজ একটা উদাহরণ দেই, আমি বলছিলাম যে আমি একজনের কাছে দশ হাজার টাকা পাই, তা আমি যদি হালখাতা করি তাহলে আমি কয় টাকা পাইতে পারি? সাত হাজার টাকা পেতে পারি, তিন হাজার টাকা পাবো না। এটা কি আমি অনুমান করছি না ওই যার কাছে টাকা পাইতাম সে অনুমান করছে? আমি অনুমান করছি যে তিন হাজার টাকা আমি তার কাছে পাবো না, এটাকে বলা হয় অনাদায়ী পাওনা। কিন্তু একটা সময় দেখা গেল যে আমি যে তিন হাজার টাকা অনুমান করছিলাম পাবো না, সে টাকাটা হুট করেই ওই প্রতিষ্ঠান আমাকে দিয়ে দিছে। তার মানে দেখা গেল ওই প্রতিষ্ঠানের মালিক হজ করতে যাবে, তো তার মধ্যে একটা নীতি সৃষ্টি হয়েছে যে না, ওই লোকটা টাকা পায়, টাকাটা দিয়েই আসি, তাহলে দেখা যাবে যে আমার হজটা নাও কবুল হইতে পারে। এই কারণে দেখা গেল হুট করেই তুমি একজনের কাছে টাকা পাও, তুমি জানতে সেই টাকাটা আর আমি পাবো না, কিন্তু সে ব্যক্তি তোমাকে হুট করে টাকাটা দিয়ে গেল, এটাই হচ্ছে অনাদায়ী পাওনা আদায়। আর অনাদায়ী পাওনা আদায় হলে যেহেতু নগদ টাকা বাড়ে, এই জন্য নগদান হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা আয়, অনাদায়ী পাওনা হিসাব, অনাদায়ী পাওনা আদায় ক্রেডিট। ক্লিয়ার? এগুলোই ছিল আমাদের আয় সংক্রান্ত জাবেদা। সচরাচর আয় সংক্রান্ত জাবেদা এগুলোই থাকে, এগুলো থেকেই প্রশ্ন আসে। তোমরা যদি খুব ভালো করে আইডেন্টিফাই করতে পাও, ইনশাআল্লাহ আয় সংক্রান্ত জাবেদা নিয়ে আর কোনো সমস্যা হবে না। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, যদি আমার লেকচারটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।